সামনে দেখি আগুনে ঝলসে ঝলসে পড়া স্টুডেন্টরা বের হচ্ছে। এক একজনের সাদা চামড়া, কাপড় চোপড় পরে গেছে, এক একজনের এক একভাবে মানে আহত। আমি ওই দৃশ্য দেখব, দেখছি আর আমার ছেলের জন্য অপেক্ষা করছি। আমি পুরো হিসাবটা জানি।
এই হচ্ছে সেই অভিশপ্ত মাইলস্টোন স্কুল, যেখানে একুশ জুলাই দুই হাজার পঁচিশ দুপুর একটা বারোর দিকে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এখনও রয়েছে সেই চিহ্ন, সেই ক্ষতবিক্ষতের স্থান, সেই পুরনো দোলনা, শিশুদের ব্যাগ, জুতা, বই খাতা পড়ে রয়েছে সেই স্থানে। প্রশ্ন হলো, এত পুরনো বিমান কেন প্রশিক্ষণ ক্ষেত্রে ব্যবহার করা হবে? খোলা মাঠে না গিয়ে জনবহুল এলাকায় কেন বিমানটি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হলো? লাশের সংখ্যা নিয়ে কেন এত নাটক? রাষ্ট্রের ক্রাইসিস ম্যানেজমেন্ট সিস্টেম কই? কুইক রেসপন্স টিম কই? সামরিক খাতের বাজেট অপর্যাপ্ত কেন? বিমান বাহিনীর সংস্কার কই? যারা দায়িত্ব ছিল তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। এটি একটি অভিশপ্ত জুলাই পরিণত হয়েছে। এর আগের জুলাইয়ে আন্দোলনে বহুত মায়ের বুক খালি হয়, আর এই জুলাইয়ে একটি দুর্ঘটনায় অনেক মায়ের কোল খালি হয়। সেই মায়েরা নিজেদেরকে কীভাবে সান্ত্বনা দেবে যারা এখনও তাদের সন্তানকে খুঁজেই পায়নি? তারা নিজেদেরকে কী সান্ত্বনা দেবে যাদের রয়ে যাবে সারা জীবনভর এই ট্রমা, এই ক্ষতবিক্ষতের স্থান? কে নেবে এসবের দায়িত্ব? পুরোটো ক্লাসরুম ভয়াবহ অবস্থা।
উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। রাতের বেলা লাশ গুম কইরেন না, মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না। আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া।